নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি পান্তা ভাতের একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি মটর ডাল আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে সামান্য লবণ দিয়ে পেস্ট করে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বড় বড় করেই কেটেছি। আর দিয়ে দিলাম আমি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো, কারণ লবণটা আমি পেস্ট করার সময় দিয়ে দিয়েছিলাম। এরপরে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এরপর কড়াইতে তেল ছাড়া আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমি কি কারণে লঙ্কাটা ভাজছি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, জানতে পারবেন। লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে তেল দিলাম আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। আপনারা এটাকে পেঁয়াজ বেরেস্তাও বলতে পারেন। আবারও একটু কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে পকোড়াগুলো আমি ভেজে নেব। পকোড়াগুলো আমি এখানে ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর বন্ধুরা, এখানে বেগুনও ভেজে নিয়েছি। বেগুন ভাজার রেসিপিটা আমি আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখানে ভাত নিয়ে নিচ্ছি একটা বাটিতে। ভাতটা কিছুক্ষণের জন্য আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে আমি আলু ভাতেটা বা আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে একটা বলের সাইজে করে নিয়ে আমি পান্তা ভাতের উপরে দিয়ে দিচ্ছি। একে একে যা যা রান্না করেছি সমস্তগুলোই আমি দিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আমি আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।